আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মৌচাক বান্নারা এরিয়া। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো টিন শেড বাড়ি। এখানে আপনার ৩ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে গ্যাস সহ। এ পাশে একটা রাস্তা পাবেন, এ পাশে একটা রাস্তা পাবেন। রাস্তা অনেক প্রশস্ত, ৮-১০ ফিট রাস্তা, ইটের সোলিং। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে। এই যে আশেপাশে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই দেন সোজা একটা রাস্তা চলে আসছে। এদিকে আপনার গ্যাস আছে, এদিক থেকে আপনার ২ মিনিট হাইটে গেলেই মৌচাক বান্নারা রাস্তা। এই যে দেখেন প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমরা একটু ভিতরে যাব, আপনাদের দেখাবো ভিতরে কি অবস্থা। এখানে আপনার জমি হচ্ছে ৩ শতাংশ, ৩ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমরা একটু ভিতরে যাই, এদিকে একটা রাস্তা আছে, রাস্তা আসছে, ভিতরে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সাবমার্সিবল। রুম কয়টা পাইবো? এগুলাও এগুলাও।
না না, ওই সাইড করে।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসো তো। এখানে আপনার টোটাল ৭ শতাংশ আর কি টোটাল জমি আছে ৭ শতাংশ। এখান থেকে আপনার ৩ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। যে সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা। হ্যাঁ, এখানে মোটামুটি ভাড়া চলে। এখন বর্তমানে টিন শেড করা আছে, টিন শেড করা আছে এগুলা। টিন শেড করা আছে এবং স্কোয়ার জমি, দুইটা রাস্তা পাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে আপনার অলরেডি ৩ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা টিন শেড বাড়ি সহ নিতে পারেন। সাবমার্সিবল আছে। বৈধ গ্যাসের চুলা কয়টা? গ্যাসের চুলা কয়টা, একটা না দুইটা? এই যে বৈধ গ্যাসের চুলা আছে এখানে। এক ডাবল চুলা না আরো বেশি? এক ডাবল গ্যাসের চুলা পাবেন। এটা হচ্ছে টিন শেড বাড়ি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আসেন আসেন। যারা আমার প্রকৃতপক্ষ ক্রেতা ভাই বোনেরা আছেন বা বোনের দিই, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমাদের নিজস্ব লোক আছে আপনাদের দেখানোর জন্য। অবশ্যই আসার আগে কল করে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।